আলহামদুলিল্লাহ, Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে আগস্ট মাসের 14 তারিখ। তো আলহামদুলিল্লাহ আমাদের যেই প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্টের বয়স প্রায় 90 দিন, 90 দিন না, 84 থেকে 85 দিন, মানে 3 মাসের একটু কম। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আপনারা কিন্তু ফলনগুলো দেখতেই পাচ্ছেন যে কীরকম ফলন আমাদের গাছে বর্তমানে এখন আছে। আমরা কিন্তু একটু পরে আমাদের জমি থেকে ফলগুলো হারভেস্ট করব। আমাদের বেশ কিছু লেবার নেওয়া হয়েছে যে ওই পাশে অন্য একটা জমির জন্য। তো তাদের ওই কাজটা একটু শেষ হলে আমরা আমাদের জমির লাউগুলো কাটা শুরু করব। সকালে একটা দোকানদার আইসা 18 পিস নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখনও কিন্তু মাশাআল্লাহ অনেক লাউ আমাদের জমিতে আছে। এখনও দেখেন যে কী পরিমাণে গুটি সেট হইতেছে আলহামদুলিল্লাহ। আসলে অনেক ভাই হয়তো বলেন যে প্রত্যেকটা ভিডিও দিতে, আসলে আমরা কয়েকদিন যাবৎ যে পরিমাণ ব্যস্ততার মধ্যে সময় কাটাইতেছি, তার মধ্যে ভিডিও দেওয়া আসলে পসিবল হইতেছে না। তাও আর কি একটু সময় বের করে দেখা গেছে ওইখানে কাজ না করে এই যে ভিডিও করতে আসছি। তো যাই হোক, আসলে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আজকে অল্প একটু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখেন যে কি পরিমাণে লাউ আছে। আসলে অনেকেই হতাশাগ্রস্ত যে সবজি চাষে আসলেই লাভ হয় কি না, তো সেইটার বিষয়ে আপনাদেরকে একটু অল্প একটু দিক নির্দেশনা দিব ইনশাল্লাহ। আসলে আপনারা দেখেন আমাদের এই প্রজেক্টের বয়স মাত্র প্রায় 80 দিন, ধরলাম 80 দিন, 80 থেকে 85 দিন হবে, 85 দিন, হ্যাঁ, বীজ রোপণ থেকে। তো আলহামদুলিল্লাহ এখনও দেখেন যে কী পরিমাণে গুটি যে এদিকে আসতেছে। আর আমরা যদি আর এখান থেকে আবার কিছু পাতা ছাঁটাই করে দিই তাহলে কিন্তু ফলনটা আরও বেশি বৃদ্ধি পাবে। তো দেখেন যে আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের জমি থেকে প্রায় 2000 পিসের উপরে লাউ কাটছি। এখনও দেখেন যে কী পরিমাণে লাউ ওইদিকে ঝুলতেছে। দেখেন আজকে কিন্তু প্রায় 200 পিসের উপরে লাউ আমরা কাটতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। তো দেখেন আমরা কিন্তু আমাদের এইখান থেকে প্রায় কি বললাম 200 থেকে 2000 পিসের উপরে লাউ হারভেস্ট করছি ইতিমধ্যে। তো আমাদের সর্বনিম্ন যেই বাজার দরটা ছিল সেটা 2-3টা ক্যারেট আমরা 25 টাকা দরে বিক্রি করছিলাম। কেননা যে ওই লাউগুলো আর কি একটু বাঁকাতারা ছিল, এই কারণে দেখা গেছে শেষ সময়ে বিক্রি হয়েছে, এই কারণে 25 টাকা। আর এছাড়া যত লাউ, এই 2000 লাউয়ের মধ্যে যত লাউ আমরা বিক্রি করছি, প্রত্যেকটা লাউ আমরা আমাদের বাজার দর এরকম ছিল 30, 32, 35, 28 এরকম। আর প্রথমে আমরা যেই লাউগুলো বিক্রি করছিলাম ওই লাউগুলোর বাজার দর আমরা প্রথম দিকে পাইছিলাম প্রায় 80 টাকা। তো আমাদের সর্বোচ্চ বাজার দর ছিল 80 টাকা, আর সর্বনিম্ন যে বাজার দর ওইটা ছিল 25 টাকা 2 ক্যারেট মাত্র, আর বাকিগুলোই ম্যাক্সিমাম এভারেজ 30, 32, 33 এরকম। আমরা যদি ওই 80ও বাদ দিলাম, 25ও বাদ দিলাম, আমরা যদি এভারেজ একটা দাম ধরি যে 30 টাকা, আপনি দেখেন 30 টাকা যদি দাম ধরি, এইখানে দেখেন কতগুলো লাউ আছে। এরকম যদি একটু নিচে দেখাই, সারাদিকে শুধু লাউ আর লাউ, কোনো হিসাব নেই। যাই হোক, আগে জাতের কথাটা একটু বলে নিই। এখানে দুইটা জাতের রোপণ করা হয়েছে। একটা হলো মেটাল সিটের নাইস গ্রিন, আর একটা ডায়ানা কোম্পানির, কি বলে, সরি, the লালতীর কোম্পানির ডায়ানা। আমরা দেখাই দিতেছি কোনটা ডায়ানা আর কোনটা কি বলে নাইস গ্রিন। এইটা হলো ডায়ানা, এই যে গোল লাউটা দেখতেছেন, গোল খুবই বড়, এইটা হলো ডায়ানা। আর এই যে লম্বা লাউটা দেখতেছেন, এই লম্বাটা হলো নাইস গ্রিন। তো যাই হোক, আমরা বলতেছিলাম যে আমাদের এইখান থেকে কিন্তু প্রায় 2000 পিসের ওপরে লাউ, আমরা ওই রকমভাবে হিসাব করে রাখি নাই, কিন্তু প্রতিদিন এভারেজে দেখা গেছে 100, 150, আমরা সর্বোচ্চ একদিন 195টা লাউ কাটছি। এছাড়া আবার দেখা যাচ্ছে যে প্রতিদিনই একদিন পর পর 150, 200, মানে 200 না 150, 180, 170, 140 এরকম লাউ কাটা হয়েছে। তো আমরা যদি এভারেজ একটা হিসাব দেখাই তাহলে প্রতিদিন 100, তো প্রতিদিন 100 লাউ কিন্তু আমরা কাটছি। তো ওইভাবে যদি হিসাব করি মাত্র 2000 লাউ আমরা ধরলাম। তো 2000 লাউয়ের মধ্যে যদি আমরা এভারেজ 30 টাকা করে ধরি, তো 30 টাকা করে ধরলে কিন্তু আমাদের, আপনারা এই হিসাব করে বুঝতে পারবেন যে 60,000 টাকা। আর আমরা যে এইখানে যে খরচগুলো করছি, মালচিং পেপার, বাঁশ, একেবারে পুরো জমির বাঁশগুলো কিন্তু প্রায় 10,000 টাকার বাঁশই কেনা হয়েছে। তারপরে এই যে দেখতেছেন এই যে এই নেটগুলো, তারপরে কিছু জিআই কেনা হয়েছে, লেবার নেওয়া হয়েছে, জমি চাষ দেওয়া হয়েছে, চাষের পরে সার দেওয়া হয়েছে, এই সব কিছু মিলায় কিন্তু আমাদের টোটাল খরচ হয়েছে 27,000 কত 200 কয় টাকা যেন, বা 27,000 সামথিং, 28,000, আমি 30,000ই ধরলাম। তো দেখেন 30,000 যদি ধরি, ইতিমধ্যে কিন্তু প্রায় 60-70 হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আর লাউয়ের অবস্থা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে কি পরিমাণে লাউ ওই যে দিকে আছে দেখেন। আর এই যে দেখেন, আমরা আসলে সময় দিতে পারতেছি না। দেখেন এই যে লাউ কিন্তু বাইঝা উপরে বড় হয়ে আছে, এই যে দেখেন, এই দেখেন কত বড় লাউ বড় হয়ে আছে, এরকম অসংখ্য। এই দেখেন এই যে লাউ বড় হয়ে আছে। আমরা কিন্তু আসলে সময় বের করতে পারতেছি না যে আমাদের লাউ গাছে পরিচর্যা করবে। যেদিকে দেখেন একেবারে আমরা একটু নিচে দেখাই, হয়তো ক্যামেরায় বোঝা যাবে না, তো এদিকে একটু দেখানোর চেষ্টা করি। যাই হোক, এক কথায় বলা যায় যে বাম্পার ফলন। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।